নমস্কার, চলুন আজকে আমি আলোচনা করব Retail sector নিয়ে। Retail sector বলতে মল, যেরকম আমরা যে মলগুলো দেখি মার্কেটে, বিশাল মেগামার্ট, ডিমার্ট, ট্রেন্ট, আদিত্য বিড়লা ফ্যাশন যেটা আছে, প্যান্টালুন্স, তারপর Spencer, V two retail, Style Bazaar, এই সেক্টরটার কি অবস্থা? মানে এই সেক্টরের এখন যদি আমি বেস্ট স্টক সিলেক্ট করি, কোন স্টকটাকে সিলেক্ট করব? কারণ এই সেক্টরে দেখুন, যারা মোটামুটি বেশি কনজিউমার আইটেম বিক্রি করে, যারা এফএমসিজি প্রোডাক্টস বা হাউস হোল্ড আইটেম যেগুলো, চাল, ডাল, চিনি, চাপাতি, শ্যাম্পু, সাবান, এই সেক্টরে কিন্তু বেশি গ্রোথ নেই। এই Retail sector-এর মধ্যে যারা বেশি ফ্যাশনেবল গার্মেন্টস বিক্রি করছে, লেটেস্ট ফ্যাশনেবল গার্মেন্টস বিক্রি করছে, সেই সেক্টরটার মধ্যে গ্রোথ আছে। Retail sector বাকি প্রোডাক্টের মধ্যে কিন্তু খুব একটা গ্রোথ নেই বা তাদের মার্জিনও নেই। তো এই সেক্টরের মধ্যে যেই কোম্পানিগুলো বেশিরভাগ Retail sector-এর মধ্যে এই কোম্পানিগুলো বেশিরভাগ ফ্যাশনেবল গার্মেন্টস বিক্রি করছে, সেখানে কিন্তু প্রফিট করতে বেশি এবং মার্জিনটাও বেশি। তো দেখুন, এইসব সেক্টরের মধ্যে যেসব স্টকগুলো গ্রোথ নেই সেগুলোকে নিয়ে আমি আলোচনা করছি না, যেরকম ডিমার্ট বা প্যান্টালুন্স, ভিমার্ট, স্পেন্সার, এদের ভিমার্ট, এদের মধ্যে কোনো গ্রোথ নেই। চার থেকে পাঁচটি স্টকে এই সেক্টর গ্রোথ আছে, V two retail, Trent, Style Bazaar, Vishal Megamart. এই চারটি স্টককে নিয়েই মোটামুটি আলোচনা করি। বাকি স্টকগুলো গ্রোথ তো দশ পার্সেন্ট, ছ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, কারো কারো গ্রোথ এক পার্সেন্ট, সুতরাং ওইসব স্টককে নিয়ে আলোচনা করে লাভ নেই। যে স্টক আজ আজ Retail sector-এ যে চারটি স্টক নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিশাল মেগামার্ট, V two retail, Trent আর হচ্ছে স্টাইল বাজার। এই চারটে স্টকের মধ্যে সবথেকে পুরোনো স্টক হচ্ছে ট্রেন্ট, টাটার স্টক, টাটা কোম্পানির গ্রুপের কোম্পানি। দেখুন, এই ট্রেন্ট মোটামুটি লাস্ট তিন বছর থেকে শেয়ার হোল্ডারদের যথেষ্ট রিটার্ন দিয়েছে। মোটামুটি লাস্ট এই বছরটা বাদ দিয়ে যদি আপনি প্রিভিয়াস দু বছরের কথা ভাবেন, ট্রেন্ট মোটামুটি sixty percent, sixty five percent করে সেলস গ্রোথ করেছে। শেয়ার হোল্ডাররা প্রচুর পয়সা ইনকাম করেছে। লাস্ট দু তিন বছরে মোটামুটি শেয়ারটা তিন ডবল হয়ে গেছে, থ্রি এক্স ফোর এক্স হয়ে গেছে শেয়ার। তাহলে এখন এখন মোটামুটি দু লক্ষ কোটি টাকা মার্কেট ক্যাপ হয়ে গেছে। এখন ট্রেন্টের মার্কেট ক্যাপ দু লক্ষ কোটি টাকা। তো দেখা যাচ্ছে লাস্ট ওয়ান ইয়ার দেখুন, লাস্ট চারটে কোয়ার্টার যদি আপনি হিসাব করেন, ট্রেন্টের কিন্তু স্পিড কমে গেছে, মানে সেলস গ্রোথ কমে গেছে, মানে গাড়ির স্পিড কমে গেছে। যে ট্রেন্ট দু বছর তিন বছর আগে ফিফটি সিক্সটি পার্সেন্ট গ্রোথ করতো, সেটা এক বছর আগে দেখা গেলো গ্রোথটা কমে গেল, হয়ে গেলো তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। আর এখন ট্রেন্ট গ্রোথ করছে আঠেরো থেকে কুড়ি পার্সেন্ট। আর এটা কেন হয়েছে? কারণ ট্রেন্ট এখন মোটামুটি প্যান ইন্ডিয়া হয়ে গেছে, পুরো ইন্ডিয়াতে ছড়িয়ে গেছে। ট্রেন্টের যে ভাগগুলো জুডিও, ওয়েস্ট সাইড, এটা একদম আপনি মিলান স্টোর মোটামুটি এগারোশোর মতো স্টোর হয়ে গেছে। বেসটা এখন অনেক বড় হয়ে গেছে। ওই জন্য ট্রেন্টের কিন্তু এখন আর সেই তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট গ্রোথ করতে পারছে না। এখন ওদের কী হচ্ছে, গ্রোথটা কমে যাচ্ছে, সেলস গ্রোথ আঠেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট হচ্ছে। এই জন্য কী হচ্ছে বলুন তো, লাস্ট এক দেড় বছরে দেখুন ট্রেন্ট স্টক কিন্তু আর শেয়ার হোল্ডারকে পয়সা বানাতে বা শেয়ার হোল্ডাররা কিন্তু আর ট্রেন্ট স্টক থেকে পয়সা বানাতে পারছে না, মানে গাড়ির স্পিড স্পিড কমে গেছে, মানে কোম্পানির গ্রোথ সেলস গ্রোথটা কমে গেছে। এবার ট্রেন্ট থেকে কিন্তু এখন পয়সা বানানো খুব মুশকিল, কারণ মোটামুটি ট্রেন্টের পি হচ্ছে নব্বই, সরি ট্রেন্টের পি মানে একশো একশো তিরিশ পি, ট্রেন্টের প্রাইস টু আর্নিং হচ্ছে একশো তিরিশ, আর সেলস গ্রোথ করছে আঠেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট রেটে। ওই একশো তিরিশে আপনি আঠেরো দিয়ে ভাগ করেন, মোটামুটি ছয় সাতগুলোরও বেশি, মানে এক টাকার মাল আপনি ষাট টাকা দিয়ে কিনছেন। তো ট্রেন্ট কিনে বেশি ডিটেলসে যাচ্ছি না। তারপরে সব থেকে বড় কোম্পানি হচ্ছে বিশাল মেগামার্ট। বিশাল মেগামার্ট মোটামুটি বড় কোম্পানি, ষাট থেকে সত্তর হাজার কোটি টাকা মার্কেট ক্যাপ। বিশাল মেগামার্টের একটা সমস্যা হচ্ছে, বিশাল মেগামার্টে ফ্যাশনেবল গার্মেন্টস তো রয়েছে, এছাড়া ওদের প্রচুর মার্চেন্ডাইজ প্রোডাক্ট রয়েছে, এফএমসিজি প্রোডাক্ট, চাল, ডাল, চিনি, চা পাতা, তেল, এভরিথিং। এইসব প্রোডাক্টগুলো কিন্তু মার্জিন অনেক কম। এদের ফিফটি পার্সেন্ট রয়েছে ফ্যাশনেবল গার্মেন্টস, আর বাকি যেটা ফিফটি পার্সেন্ট কিন্তু এইসব প্রোডাক্ট রয়েছে। এই জন্য এই যে বাকি যে প্রোডাক্টগুলো রয়েছে, এফএমসিজি প্রোডাক্টস, মার্চেন্ডাইজ প্রোডাক্টগুলো যে রয়েছে, চিনি, চা পাতা, তেল, সাবান, শ্যাম্পু, এগুলো কিন্তু প্রফিট মার্জিনও কম, গ্রোথও কম। এবার দেখুন বিশাল মেগা মার্টসে কী হচ্ছে, এদের যে ফ্যাশনেবল গার্মেন্টস রয়েছে না, এদের কিন্তু গার্মেন্টসের যে কোয়ালিটি, রেট থেকে কিন্তু কোয়ালিটি একটু খারাপ। ট্রেন্ট আর V two retail থেকে কিন্তু কোয়ালিটিটা খারাপ, আর সেই ফ্যাশনেবল না, লেটেস্ট ফ্যাশন কিন্তু ওদের মধ্যে নেই গার্মেন্টসগুলোর মধ্যে। এতে কী হচ্ছে, এদের ফ্যাশনেবল গার্মেন্টস কিন্তু এদের সেই ডিমান্ড নেই, এদের অতটা গ্রোথ পাচ্ছে না। বিশাল মেগার গ্রোথ দেখুন কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট গ্রোথ করতে সেলস গ্রোথ, এরকম কিন্তু পি মোটামুটি নব্বই, মানে পঁচিশ পার্সেন্ট সেলস গ্রোথ ইঞ্জিন নব্বই পিতে যদি হয়, তাহলে এই স্টকটা থেকে কিন্তু পয়সা কামানো খুব মুশকিল। যদি পি নব্বই হয় আর সেলস গ্রোথ পঁচিশ, মানে মোটামুটি চার, এক টাকার আমার আপনি নব্বই কেজি পঁচিশ দিয়ে ভাগ করেন, তিনের উপরে হচ্ছে, চারের কাছাকাছি। তাহলে আপনি ট্রেন্ট কিনছেন এক টাকা, মানে কত দিয়ে কিনছেন? তাহলে সাত টাকা দিয়ে কিনছেন। আর বিশাল মেগা মার্ট কিনছেন চার টাকা দিয়ে। ট্রেন্টের গ্রোথ ইঞ্জিন কত? আঠারো থেকে কুড়ি পার্সেন্ট, আর বিশাল ধরে রাখেন পঁচিশ পার্সেন্ট, কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট। তো এই দুটো স্টক নিয়ে আলোচনা করে খুব একটা লাভ নেই। আমি যে দুটো ওখানে মেন আলোচনা করবো, এই সেক্টরের মধ্যে সব থেকে হায়েস্ট গ্রোথ এটা হচ্ছে এক V two retail, আর এক হচ্ছে স্টাইল বাজার। স্টাইল বাজার খুব ছোটো কোম্পানি। স্টাইল বাজার হচ্ছে বেসিক্যালি এটা ওয়েস্ট বেঙ্গল এবং উড়িষ্যাতে বেশি দেখা যায়। এদের main business, main mall, main বেশি স্টোর কিন্তু ওদের ওয়েস্ট বেঙ্গল আর উড়িষ্যাতে আছে। স্টাইল বাজারে কী হয়েছে, স্টাইল বাজারে এই কোয়ার্টারে, লাস্ট যে কোয়ার্টারটা গেল কিউ ফোর, কিন্তু এরা চুয়ান্ন পার্সেন্ট সেলস গ্রোথ করেছে, fifty four percent sales growth করেছে। কারণ এই কোয়ার্টারে ঈদ, ওয়েস্ট বেঙ্গলে প্রচুর মুসলিম আছে, আর এই কোয়ার্টারে ঈদ ছিল, ঈদের সেলটা এই কোয়ার্টারে পেয়ে গেছে। নাহলে এরা কিন্তু এই কোয়ার্টারটা বাদ দিলে বাকি সমস্ত কোয়ার্টার মধ্যে কুড়ি পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট এই রেটে যাচ্ছে এরা ইঞ্জিন। এরা এই এদের যে আর একটা মেন প্রবলেম সেটা হচ্ছে এদের কিন্তু প্রফিট মার্জিন যেটা না, main profit margin, operating profit margin কিন্তু কমে গেছে। এফআই টোয়েন্টি ফোর এদের ছিল প্রায় দু পার্সেন্টের বেশি, আর এফআই টোয়েন্টি ফাইভে এসেছে, এফআই টোয়েন্টি ফোরে ছিল two point two percent something, আর এফআই টোয়েন্টি ফাইভে হয়ে গেছে এটা ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট, মানে প্রফিট মার্জিনটা কিন্তু স্টাইল বাজারে কমে যাচ্ছে। আর একটা হচ্ছে সেম স্টোর সেলস গ্রোথ, পুরো দু হাজার পঁচিশে এদের যে পুরোনো স্টোরগুলোর সেলস গ্রোথ ছিল সেটা হচ্ছে মোটামুটি তেরো পার্সেন্টের মতো। অপারেটিং প্রফিট মার্জিন কমে যাচ্ছে মানে এরা কিন্তু এমআরপিতে বেশি মাল বিক্রি করতে পারছে না, এদের ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্ট বিক্রি করতে হচ্ছে। এই যে জামা কাপড়গুলো বিক্রি করছে এরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে হচ্ছে, এই জন্য ওদের কিছু অপারেটিং প্রফিট মার্জিনটা কমে যাচ্ছে। এদের মোটামুটি অ্যাভারেজ সেলিং প্রাইস কত? তিনশো টাকা। একটা গার্মেন্টসের এদের মোটামুটি অ্যাভারেজ সেলিং প্রাইস দেখেন তিনশো, তিনশো দশ এরকম। এই জন্য যেহেতু এদের অপারেটিং প্রফিট মার্জিন কমে গেছে, আমি দু হাজার চব্বিশ হিসাব করেন, দু হাজার চব্বিশে এদের টোটাল সেল ছিল নয়শো ষাট কোটি টাকা, নাইন সিক্সটি ক্রোর, প্রফিট করেছে কত? বাইশ কোটি টাকা। দু হাজার পঁচিশে দেখুন এরা সেল করেছে তেরোশো কোটি টাকা, মানে মোটামুটি হিসাব করেন পঁয়ত্রিশ পার্সেন্ট সেল গ্রোথ হয়েছে। দু হাজার চব্বিশে সেল ছিল নশো ষাট কোটি টাকা, দু হাজার পঁচিশে সেল হচ্ছে তেরোশো কোটি টাকা, মোটামুটি পঁয়ত্রিশ পার্সেন্ট সেলস গ্রোথ। কিন্তু প্রফিট মার্জিনটা কিন্তু দেখুন দু হাজার চব্বিশে প্রফিট ছিল কত? নশো ষাট কোটি টাকা, সেল করে বাইশ কোটি টাকা। আর দু হাজার পঁচিশে প্রফিট হয়েছে তেরোশো কোটি টাকা, সেল করে পনেরো পনেরো কোটি টাকা। তার কারণটা হচ্ছে দু হাজার চব্বিশে এদের O P M net net sorry net profit margin ছিল দুই দশমিক দুই পার্সেন্ট, আর নশো ষাট কোটি দুই দশমিক হিসাব করুন বাইশ কোটি টাকা। আর দু হাজার পঁচিশে তেরোশো কোটি টাকা সেল করার প্রফিট করেছে কত? পনেরো কোটি টাকা। যদি ভাগ করেন তেরোশোকে পনেরো দিয়ে হিসাব করেন, আমি তেরোশো কোটি টাকা সেল করে পনেরো কোটি টাকা ভাগ করে প্রফিট করেছে, মোটামুটি কত হচ্ছে তার পার্সেন্টেজে ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট। দু হাজার চব্বিশে ছিল বাইশ কোটি টাকা প্রফিট, দু হাজার পঁচিশে হয়েছে পনেরো কোটি টাকা প্রফিট। সেল কিন্তু বেড়ে গেছে থার্টি ফাইভ পার্সেন্ট। তার মানে কি এরা এদের ডিসকাউন্টে এদের মাল বিক্রি করতে হচ্ছে, এটা কিন্তু কোম্পানির জন্য খুবই একটা খারাপ জিনিস। এই জন্য ওদেরকে যে প্যাট যেটা আছে প্রফিট আফটার ট্যাক্স কমে যাচ্ছে। চব্বিশে ছিল বাইশ কোটি, পঁচিশে পনেরো কোটি। চব্বিশে প্রফিট মার্জিন ছিল দুই পয়েন্ট দুই পার্সেন্ট নেট প্রফিট মার্জিন, আর পঁচিশে হয়ে গেছে ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এরা যা গাইডেন্স দিয়েছে, এরা গাইডেন্স দিয়েছে আগামী বছর দু হাজার ছাব্বিশ সাতাশে এরা মোটামুটি কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট সেলস গ্রোথ করবে।
আর সেম স্টোর সেলস গ্রোথ মানে পুরোনো স্টোরগুলো সেলস গ্রোথ থাকবে সাত থেকে আট পার্সেন্ট। যদি কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট সেলস গ্রোথ করে, আর পুরোনো স্টোরগুলির কথা বলতে সেলস গ্রোথ সাত থেকে আট পার্সেন্ট। আর স্টোর এদের এখন টোটাল স্টোর হচ্ছে মোটামুটি দুশো চোদ্দোটা, দুশোর উপরে স্টোর আছে। এটা গাইডেন্স দিয়েছে আগামী বছর চল্লিশ থেকে পঞ্চাশটা স্টোর স্টোর এক্সপেনশন করবে, মানে কুড়ি পার্সেন্ট স্টোর এক্সপেনশন হবে। তাহলে কুড়ি পার্সেন্ট এবং নতুন স্টোর আর প্লাস পুরোনো স্টোরগুলোর আপনার সেলস গ্রোথ থাকবে সাত থেকে আট পার্সেন্ট, হিসাব করুন মোটামুটি পঁচিশ পার্সেন্টের মতো এদের সেলস গ্রোথ হতে পারে। আর এটা যে প্রফিট মার্জিনের গাইডেন্স দিয়েছে দু থেকে তিন পার্সেন্ট, এবছর কত ছিল one point one percent, guidance কত দিয়েছে দু থেকে তিন পার্সেন্ট। তাহলে এবারে সেলস কত হচ্ছে এফআই টোয়েন্টি ফাইভে তেরোশো কোটি টাকা, যদি এর টোয়েন্টি পার্সেন্ট ধরুন মোটামুটি ষোলোশো কোটি টাকার মতো সেল দাঁড়াচ্ছে সেলস। আর যদি টু পার্সেন্ট প্রফিট মার্জিন ধরেন বত্রিশ কোটি টাকা, ঠিক আছে। এবছর কত দাঁড়িয়েছে সেলস তেরোশো কোটি টাকা, প্রফিট করেছে পনেরো পনেরো কোটি টাকা। কোম্পানি যে গাইডেন্স দিয়েছে দু হাজার ছাব্বিশের সেলসকে তাহলে মোটামুটি মোটামুটি ষোলোশো কোটি টাকা, আর যদি টু পার্সেন্ট প্রফিট মার্জিনও হয় বত্রিশ কোটি টাকা। তার মানে এখানে দেখুন স্টাইল বাজারের মোটামুটি পি কত ninety ninety five P, guidance কত ধরুন কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট ধরলাম, পঁচিশ পার্সেন্ট সেলস গ্রোথ আপনি পাচ্ছেন কততে পিতে নাইনটি ফাইভে, ওই মোটামুটি বিশাল মেগামার্টের মতো চারের মতো দাঁড়াচ্ছে। নাইনটি ফাইভকে পঁচিশ দিয়ে ভাগ করুন চারের কাছাকাছি, সেম দুটো সেম গ্রোথ ইঞ্জিন, বিশাল মেগামার্ট স্টাইল বাজার, দুটোই আপনি পি নব্বইয়ের মধ্যে পি, সেলস গ্রোথ পঁচিশ, ভাগ করলে চার, পেগ রেশিও। ট্রেন্টের পেগ রেশিও কত পাচ্ছেন সাত, ট্রেন্টের আঠেরো থেকে কুড়ি পার্সেন্ট গ্রোথ ইঞ্জিন আপনি এক টাকার মাল সাত টাকায় কিনছেন। বিশাল মেগামার্ট আর স্টাইল বাজার কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট গ্রোথ ইঞ্জিন আপনি চার টাকা, এক টাকা মানে চার টাকা কিনছেন। লাস্ট হচ্ছে আপনার V two retail. এই সেক্টরের আমার হিসেবে সব থেকে বেস্ট স্টক হচ্ছে V two retail, retail sector. কারণ এই এই কোম্পানিটা মোটামুটি লাস্ট দু বছর থেকে যেরকম গাইডেন্স দিয়েছে, দু বছর দেড় বছর দেড় বছর থেকে যেরকম গাইডেন্স দিয়েছে, লাস্ট চারটা পাঁচটা কোয়ার্টারে দেখুন যা গাইডেন্স ছিল তার থেকে বেশি এরা কিন্তু রেজাল্ট দেখিয়েছে। V two রিটেলে দেখুন, V two রিটেলে মোটামুটি লাস্ট কোয়ার্টার এদের সেলস গ্রোথ ছিল sixty eight percent, profit growth sales growth থেকেও বেশি সেভেন্টি এইট পার্সেন্ট। মানে তার মানে কি কোম্পানিটা অপারেটিং লেভারেজ পাচ্ছে, মানে প্রফিট মার্জিনটা বেড়ে যাচ্ছে, মানে সেলস গ্রোথের থেকে প্রফিট গ্রোথ বেশি, তার মানে কি প্যাট বেড়ে যাচ্ছে, প্যাট মার্জিন মানে প্রফিট আফটার ট্যাক্স নেট প্রফিটের মার্জিনটা কিন্তু বেড়ে যাচ্ছে। Sixty eight percent sales growth আর প্রফিট গ্রোথ করেছে এরা সেভেন্টি নাইন পার্সেন্ট। পুরো বছর যদি দেখেন, পুরো বছরে V two retail দু হাজার পঁচিশে সেলস গ্রোথ করেছে এরা মনে হয় more than sixty percent, sixty পার্সেন্টের উপরে, প্রফিট গ্রোথ করেছে সেভেন্টি পার্সেন্টের উপরে। কারণ V two রিটেলের এই মুহূর্তে টোটাল স্টোর হচ্ছে একশো নব্বইটার মতো আছে, এই বছর ওটা মোটামুটি সত্তরটার মতো স্টোর ওপেন করেছে। নেক্সট ইয়ারে গাইডেন্স বলছে এরা আরও একশোটা স্টোর ওপেন করবে, মানে এখন যদি ওয়ান এইট্টি নাইন স্টোর আর একশো অ্যাড করুন মোটামুটি দুশো নব্বইটা স্টোর করবে, মানে স্টোর এক্সপানশন ফিফটি পার্সেন্টের বেশি।
আর বলছে এরা তো এবছর মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট করেছে S S G, same store sales growth, মানে পুরানো স্টোরগুলো যে সেলস গ্রোথ দেখিয়েছে এরা পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট। এদের গাইডেন্স হচ্ছে আগামীতে মোটামুটি ন থেকে দশ পার্সেন্ট এরা সেম স্টোর সেলস গ্রোথ করবে। তো স্টোর এক্সপানশন কত করছে? পঞ্চাশ percent plus same store sales growth, মানে পুরোনো স্টোরগুলোর সেলস গ্রোথ ন পার্সেন্ট। তো কত দাঁড়াচ্ছে? মোটামুটি আপনি ধরে নিতে পারেন V two retail দু হাজার ছাব্বিশেও পঞ্চাশ পার্সেন্টের বেশি সেলস গ্রোথ দেখাবে। যদি স্টোর এক্সপানশন ফিফটি পার্সেন্টের বেশি হয় আর যদি পুরোনো স্টোরগুলোর সেলস গ্রোথও মোটামুটি দশ পার্সেন্টের কাছাকাছি হয়, হিসাব করুন মোটামুটি ফিফটি পার্সেন্ট এদের সেলস গ্রোথ হবেই হবে। সবথেকে বড় হচ্ছে কোম্পানির প্রফিট মার্জিন। প্রফিট মার্জিন কিন্তু অনেক ইমপ্রুভ করেছে। গত বছর ছিল two point five percent net profit margin দু হাজার চব্বিশে, আর দু হাজার পঁচিশে হয়ে গেছে কত? Three point eight. যেখানে স্টাইল বাজারে কী হয়েছে, প্রফিট মার্জিন কমে গেছে, মানে ওকে অনেক প্রোডাক্ট ডিসকাউন্টে বিক্রি করতে হচ্ছে। V two রিটেলের কী হয়েছে, দু হাজার চব্বিশে ছিল net profit margin two point five percent, এবছরে দাঁড়িয়েছে থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট। তার মানে একটা ডিসকাউন্টে কিন্তু বেশি মাল বিক্রি করতে হচ্ছে না, মোটামুটি নাইনটি পার্সেন্ট প্রোডাক্টের এমআরপিতে বিক্রি করতে পারছে। এর জন্য কী হচ্ছে, প্যাট মার্জিনটা বেড়ে যাচ্ছে। এদের হিসাব করুন আপনি দেখুন, দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে সেল কত ছিল? বারোশো কোটি টাকা। এটা নেট প্রফিট করেছিল আঠাশ কোটি টাকা, মানে টু পয়েন্ট মানে বারোশো কোটি টাকা সেল করে আঠাশ কোটি টাকা প্রফিট করেছিল দু হাজার চব্বিশে। নেট প্রফিট মার্জিন কত ছিল? Two point two percent. দু হাজার পঁচিশে কী হয়েছে, এটা টোটাল সেল করেছে উনিশশো কোটি টাকা, এক হাজার নশো কোটি টাকা, প্রফিট করেছে কত? বাহাত্তর কোটি টাকা, প্রায় থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট। কী হারে জাম্প করেছে দেখছেন প্রফিট মার্জিনটা এদের? এটা কেন হচ্ছে? কারণটা হচ্ছে এটা বেশিরভাগ প্রোডাক্টের এমআরপিতে বিক্রি করতে পারছে, এদের বেশি ডিসকাউন্ট দিতে হচ্ছে না। এটা সব থেকে ভালো হচ্ছে এদের যে হয় না যে কিছু কিছু প্রোডাক্ট যেগুলো বিক্রি হয় না, ছ মাস সাত মাস এক বছর হচ্ছে বিক্রি হচ্ছে, এই প্রোডাক্ট এই পার্সেন্টেজ কমে যাচ্ছে। আগে ছিল দশ থেকে বারো পার্সেন্ট, তার আগে ছিল পনেরো পার্সেন্ট, এখন মাত্র পাঁচ থেকে সাত পার্সেন্ট প্রোডাক্ট এরকম হচ্ছে যেগুলো হয়তো স্টোরে পড়ে যাচ্ছে, আটকে যাচ্ছে, বিক্রি করতে পারছে না। এই যে আটকে যা আটকে যাওয়া প্রোডাক্টের কিন্তু পার্সেন্টেজটা কমে যাচ্ছে ধীরে ধীরে। আগে ছিল পনেরো পার্সেন্ট, তারপর হচ্ছে দশ পার্সেন্ট, এখন সাত থেকে আট পার্সেন্ট হয়ে গেছে। এটা কিন্তু কোম্পানির খুব ভালো জিনিস। এদের যে কাপড়গুলো এরা বানাচ্ছে, এদের নিজেদের ডিজাইনার দিয়ে বানাচ্ছে বা বাইরে থেকে কিনে আনছে, যে প্রোডাক্টগুলো কিনে আনছে সেগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল, এখন লেটেস্ট ফ্যাশন, এর জন্য কিন্তু মালগুলো আটকাচ্ছে না, সব বিক্রি হয়ে যাচ্ছে। আটকানো মালের সংখ্যা খুব কম, মাত্র চার থেকে পাঁচ পার্সেন্ট। তাহলে দেখুন দু হাজার চব্বিশে ছিল কত? বারোশো কোটি টাকা সেলস, প্রফিট কত? আঠাশ কোটি টাকা, আমাদের মার্জিন ছিল টু পয়েন্ট টু পার্সেন্ট। দু হাজার পঁচিশে কী হয়েছে? উনিশশো কোটি টাকা সেল, প্রফিট বাহাত্তর কোটি টাকা, মার্জিন কত? Three point eight percent. এবার এটা গাইডেন্স দিয়েছে যে নেক্সট দু তিন বছর এরা ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট সেলস গ্রোথ করবে, মানে আগামী বছর এরা ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট সেলস গ্রোথ করবে। যদি ফর্টি পার্সেন্টও সেলস গ্রোথ করে, এখন কত হচ্ছে? উনিশশো কোটি টাকা আছে, কত হচ্ছে? মোটামুটি ছাব্বিশশো কোটি টাকা।
ছাব্বিশশো থেকে সাতাশশো কোটি টাকা সেলস করবে। এর গাইডেন্স দিয়েছে প্যাট মার্জিন তিন থেকে চার পার্সেন্ট, আপনি সাড়ে তিন পার্সেন্ট ধরুন। এবার ছাব্বিশশো কোটি টাকা যদি চার পার্সেন্ট হিসাব করেন, ছাব্বিশশো সাতাশশো কোটি টাকা ধরুন, ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট, উনিশশো কোটি টাকা ফিফটি পার্সেন্ট কত হচ্ছে? সাতাশশো পঞ্চাশ কোটি টাকা, আমি সাতাশশো কোটি টাকা ধরলাম, যদি চার পার্সেন্ট ধরেন একশো আট কোটি টাকা। এবছর কত হয়েছে প্রফিট? বাহাত্তর কোটি টাকা। টার্গেট কত? নেক্সট ইয়ার কত হবে প্রফিট? আমি একশো আট কোটি টাকা, আমি আমি যদি কনজারভেটিভ ধরি একশো কোটি টাকা, তাও ফর্টি পার্সেন্ট প্রফিট কত হচ্ছে। বাজাজ স্টাইলের আপনার পি হচ্ছে নাইনটি ফাইভ, পঁচিশ পার্সেন্ট আপনি পাচ্ছেন গ্রোথ। V two retail পি কত দাঁড়াচ্ছে? নাইনটি, এইটটি নাইনটি। কিন্তু আপনি যদি নেক্সট ইয়ারের পি হিসাব করেন আরও কমে যাবে, এটা পাচ্ছেন চল্লিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট সেলস গ্রোথ পাচ্ছে সেম পি। মানে কি রিটেল সেক্টরের এই মুহূর্তে সব থেকে বেস্ট ডিল হচ্ছে V two retail. Sales growth বেশি, প্রফিট গ্রোথ বেশি, প্রফিট মার্জিন বেড়ে যাচ্ছে। সবথেকে বড় গাইডেন্স, এদের যে নেক্সট ইয়ারের গাইডেন্স রয়েছে, এদের এখন একশো উননব্বইটা স্টোর, এরা স্টোর এক্সপানশন করবে আরও একশোটা, মানে ফিফটি পার্সেন্টের থেকে বেশি স্টোর এক্সপ্যান্ড করবে। সেলস গ্রোথ টার্গেট দিয়েছে ফিফটি পার্সেন্ট, ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট। প্যাট মার্জিন যেটা দু হাজার চব্বিশে ছিল দুই দশমিক দুই পার্সেন্ট, এবছর হয়েছে কত? থ্রি পয়েন্ট এইট। এটা কিন্তু বিশাল জাম্প করেছে। বলছি এরকমই থাকবে, এটা মোটামুটি চার পার্সেন্টের মধ্যে প্যাট মার্জিন আশা করছে। এবার সব দিক দিয়ে বিচার করেন, এই মুহূর্তে রিটেল সেক্টরের ভ্যালু ফ্যাশন রিটেলের বেস্ট স্টক হচ্ছে আপনার V two retail. আপনাকে এভাবে কম্পেয়ার করে কিন্তু স্টক সিলেক্ট করতে হবে। Thank you. Study করুন, অন কল করুন, ট্রান্সক্রিপ্ট করুন।